আলহামদুলিল্লাহ, 7 কেজি ওজনের মুরগির রান্না আমার মেয়ে নাসিমা ভুনা করতে করতে গোস্ত একবারে কালা ভুনার মতো করে ফেলাইছে। এই যে কি সুন্দর হয়েছে, কত যে স্বাদ হয়েছে সেটা বোঝাই যাচ্ছে আর কি। এইদিকে গোস্ত চলছে, এইদিকে ভাত, এই যে বন্ধু চুলায় রান্না হচ্ছে। হ্যাঁ, একটা মোরগ 7 কেজি ভুনা করছে। আমরা তো ধনিয়া মশলা দিয়ে, ধনিয়া সস দিয়ে আমরা খাই, কিন্তু আসলে আমরা দিনাজপুরের মানুষ কালা মশলা, কালা মানে এলাচ, সাদা এলাচ, লং, দারচিনি, গোলমরিচ, তেজপাত, এই সমস্ত জিনিসগুলো একদম সুন্দর করে ব্লেন্ডার করে, যেন কোনো এলাচ যেন গোস্তের মধ্যে না দেখা যায়, সম্পূর্ণ ব্লেন্ডার করে ব্রেস্তা করে চমৎকারভাবে আমরা গোস্তের মধ্যে দিয়ে রান্না করে খাই। এই যে কি সুন্দর ভুনা হইতেছে, এই যে দেখা যাচ্ছে একটা কালা ভুনা, এই যে কালা রং, এই যে কালা ভুনা হয়ে গেছে। মোরগের গোস্ত কালা ভুনা হচ্ছে, এই দেখেন আস্তে আস্তে। আর কিছুক্ষণের মধ্যেই তরকারিটা একবারে স্বাদ সম্পূর্ণ হয়ে যাবে। আমার মেয়ে পাক করতেছে। হ্যাঁ, জাতীয় নির্বাচন উপলক্ষে আমি দিনাজপুরে এসেছি। আমার মেয়ে আমাকে যত্ন সহকারে, হ্যাঁ, যত্ন সহকারে রান্না করে আমাকে খাওয়াবে, যে বাবা আসছে বাড়িতে, বাবাকে এভাবে রান্না করে খাওয়াবো। এই সে আমার নাসিমা, আমার মেজো মেয়ে। আমার এই মেয়ের পরিবারকে এবং আরও অন্যান্য মেয়ের পরিবারকে এবং আমার পরিবারকে আল্লাহ তুমি সুস্থ রাখো, ভালো রাখো, এবং আমার বিশেষ করে নাসিমাকে, তার পরিবারকে, আমার জামাইকে উত্তম জাযায়ে খায়ের দান করো এবং দ্বীনের উপর কায়েম দায়েম রাখো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।